বন্ধুরা, প্রচুর ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। না ঘুরলে বুঝবেন না আসলে পৃথিবীর কোন জায়গায় কি আছে, পৃথিবীর কোন জায়গায় দেখতে কেমন সুন্দর, সে জানতে হলে আপনাকে অবশ্যই ঘুরতে বেরোতে হবে, কারণ ঘর থেকে বেরোতে হবে। ঘর থেকে বের না হলে আপনি আসলে এই পৃথিবী যে এত সুন্দর হতে পারে তার কোনো বুঝতে পারবেন না। আমি এই মুহূর্তে আছি হচ্ছে দক্ষিণ চীন সাগর এবং Thailand উপসাগরের পার্শ্ববর্তী একটি দ্বীপ, যাকে বলা হয় গোল্ডেন আইসল্যান্ড। এবং এই আইসল্যান্ডটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক এখানে আসছে এবং এখানে স্বচ্ছ পানির একটা ঢেউ, অথচ আকাশ মেঘাচ্ছন্ন। এবং দূরে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে মানুষ আসছে তাদের সময় ব্যয় করার জন্য। এবং এই ধরনের ভিউ, এই ধরনের হচ্ছে আপনি জীবনকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই ঘুরতে বেরোতে হবে। টাকা পয়সা রুচি করবে নেই, টাকা পয়সা তো আপনি না খেলে অন্য খাবে, কিন্তু এই যে আপনার চোখের তৃষ্ণা, চোখে যে আনন্দ, সেটা পাবেন না। জন্য অবশ্যই ঘুরতে হবে, তবে আসবেন, ভালো লাগবে। ধন্যবাদ।